একবার যদি শাকিব খান হ্যাঁ বলে তো কিসের জিৎ, কিসের আফরান নিশো, রাফি, জাজ সব প্রত্যেকটা টিমই অফ হয়ে যাবে এবং মানুষ তুফান টু নিয়ে মাতামাতি করবে। এখন এই বিষয়ের উপর আমরা কিছু কথা বলবো। অনেকে বলছে যে রায়হান রাফির পরবর্তী সিনেমা আফরান নিশোর সঙ্গে আসছে বা পরবর্তী সিনেমা জিতের সঙ্গে আসছে, এটা অনেকে অনেক রকম কথা বলছে। তাহলে আফরান নিশোকে নিয়ে তো অনেক দিন ধরে পেলাম, তাহলে কেন কোনো পোস্টারের কোনো আভাস আসলো না বা সিনেমাটার ট্রেলার, টিজার বা ওসিয়তের কোনো কিছু একদম অফিসিয়ালি কোনো কিছু সামনে কেন আসলো না? আফরান নিশোকে নিয়ে যে ওসিয়ত বানাচ্ছি, এইটার মেইন গল্প বলবো যে একজন শাকিব খানের স্টারডম যে কোন লেভেলে চলে গিয়েছে আজকে, আমরা সেটা নিয়েই কথা বলবো। তো একটা রিউমার কিন্তু বেশ কিছুদিন ধরেই, বলবো না দু একদিন ধরে, যে জিৎ রাফির সিনেমা করছে এবং রাফির অলরেডি এক দুইটা প্রজেক্ট করছে আফরান নিশো এবং একটা অনেক দূর এগিয়ে গেছে, এটা তো আপনারা কম বেশি সবাই জানেন। তো সেগুলোর অফিসিয়াল নিউজ কেন আসছে না, এটা এখন জানার বিষয়। অলরেডি আপনারা যারা তুফান দেখেছেন তারা অলরেডি এটা জেনে গিয়েছেন যে তুফান টু ডেফিনেটলি আসছে, হতে পারে ছয় মাস বা এক বছর, বাট টোয়েন্টি টোয়েন্টি ফোরে না আসলেও টোয়েন্টি টোয়েন্টি ফাইভে ডেফিনেটলি আসছে তুফান। বাট এইখানে হচ্ছে কথা, যদি তুফান একবার তুফান টু এসে যায় তাহলে কেন তারা আসলে দিচ্ছে না আফরান নিশো সিনেমার অফিসিয়াল ডেট? যদি আফরান নিশো সিনেমার অফিসিয়াল ডেট তারা দিয়ে দেয় যে অমুক দিন অমুক সিনেমা আসবে, তো তখন কিন্তু শাকিব খানের সিনেমা যদি বাই চান্স শাকিব খান বলে দেয় যে হ্যাঁ আমারটা করো, আমারটা আসবে, তাহলে কিন্তু আফরান নিশোর মান সম্মানের ব্যাপার এবং প্রোডাকশান হাউজেরও একটু এলোমেলো গোছানো থাকবে, যার কারণে কিন্তু প্রোডাকশান হাউস ডাইরেক্টলি বলছে না যে ওই সিনেমাটা আসবে। এবার জিতের কথা আমি যদি বলি, জিতের সঙ্গে অফিসিয়ালভাবে এখন কোনো রকম আলোচনা হয়নি এবং জাজ মাল্টিমিডিয়া এখন ওই লেভেলের প্রডিউসার না যারা এখন রায়হান রাফিকে বিয়ার করতে পারবে। রায়হান রাফি এখন মিনিমাম একটা সিনেমাতে ধরেন মিনিমাম ফিফটি লাখস তো নিবে রায়হান রাফি, ফিফটি লাখস। এখন রায়হান রাফিকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে সিনেমা বানাতে পারে এখন চরকি, আলফাই, এসভিএফ, স্কাই মুভিজ, বড় বড় প্রোডাকশন যারা আছে, এবং জাজ মাল্টিমিডিয়া এখন ওই লেভেলের বড় প্রোডাকশন নেই, তারা পঞ্চাশ ষাট লাখ টাকা এখন সিনেমা বানায়, যেটা রায়হান রাফির একার পারিশ্রমিক। এবং জিতের এখন মার্কেট একদমই তলানিতে। তো এই জিতের সঙ্গে সে কাজ করাও যা হবে রায়হান রাফির, জিৎ হতে পারে বড় সুপারস্টার, বাট এখনকার প্রেক্ষাপটে জিতের সঙ্গে আফরান নিশো বা আরিফিন শুভ তাদের খুব বেশি ডিফারেন্স এখন নাই। তো তাদের যদি কম টাকায় পাওয়া যায় দেশের হিরো, এবং যদি এসভিএফ বা স্কাই মুভিজ তাদের একটু সহযোগিতা নিয়ে ওপার বাংলা যদি রিলিজ দেওয়া যায়, তাহলে জিতকে নিলে যে টাকা লাগতো ওই টাকাও বেঁচে যাচ্ছে এবং দুই দেশে একটা ভালোভাবে রিলিজ দেওয়া যাচ্ছে। তো সেইভাবে কিন্তু আগাবে। তো সেইভাবে কিন্তু রাফি কিন্তু আর সিনেমা বানাবে না সেইভাবে কিন্তু জিতকে নিয়ে। তো এটা হচ্ছে এখন অবধি বলা যে রাফির ওই প্রজেক্ট তো হবেই না এবং এই প্রজেক্টটাই হবে না। হ্যাঁ, এখন ওয়েট কি, তুফান টু শুধু শাকিব খানের একটা ইঙ্গিত। শাকিব খান শুধু মুখ দিয়ে একটা কথা বলবে যে তুফান টু আসছে। গত ছয় মাস এক বছর এটা নিয়ে মাতামাতি থাকবে। আফরান নিশোর ওই সিনেমাগুলো কিন্তু একদমই মানে মানুষজন ভুলে যাবে যে আফরান নিশোর ওসিয়াত বা তার সাথে এই ধরনের সিনেমা বা জিতের রিউমার, এগুলো সব চাপা পড়ে যাবে। শুধুমাত্র শাকিব খান একবার মুখ দিয়ে বলবে যে রাফি তোমার পরের প্রজেক্ট তুফান টু, আমি চরকি আলফাই নিয়ে লাগাও বাজি। কিন্তু শাকিব খানের হয়তো কোনো ব্যক্তিগত প্রবলেম থাকতে পারে বা তার কোনো বিদেশে যাওয়া বা কোনো সেন্টিক তার কোনো কাজকাম থাকতে পারে, যার কারণে কিন্তু সে এখন অবধি হ্যাঁ বলছে না। বা তুফান যেভাবে দাপিয়ে চলছে এটা রেশ না কাটা অবধি সেও কিন্তু হ্যাঁ সূচক কিছু বলছে না। কিন্তু শাকিব খান একবার হ্যাঁ সূচক বলে দেবে, একদমই ব্যাকফুটে চলে যাবে আফরান নিশো এবং জিৎ। তো বেসিক্যালি এটা নিয়ে ছিল ভিডিওটি। তো এটা নিয়ে আপনাদের সাকিবিয়ানদের মতামত ডেফিনেটলি আমাকে জানাবেন।